নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন recipe নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে শীতের সবজি দিয়ে দারুণ একটা আমিষ রান্না করব। আপনারা মাছ মাংস না থাকলে এই রান্নাটা করতে পারেন। মাছ মাংস ছাড়াও যে এত ভালো হয় রান্না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আজকে রান্নার জন্য আমি নিয়েছি ফুলকপি, মিষ্টি কুমড়ো, গাজর, সিম, বেগুন, ধনেপাতা আর সঙ্গে নিয়েছি রসুন পেঁয়াজ। প্রথমে সব সবজিগুলো অল্প অল্প করে কেটে নিচ্ছি। সবজিগুলো সব কেটে নিলাম। এবারে ঝটপট করে রান্নাটা করে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে বেগুন আর মিষ্টি কুমড়োটা একটু ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, বেগুনগুলো প্রথমে ভেজে নিচ্ছি। বেগুনের উপরে একবারে একটু একটু করে লবণ আর হলুদ দেব। বেগুনটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। আর এই তেলের মধ্যে মিষ্টি কুমড়োটাও ভেজে নেব। মিষ্টি কুমড়োর উপরেও লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়োটাও বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখুন অনেকটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই ফোড়ন দেব। আর ফোড়ন দেব শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচফোড়ন দিয়ে। শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেব পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে গেছে। এবারে বাকি যে সবজিগুলো আছে দেব। দিয়ে দিচ্ছি ফুলকপি, শিম আর আলু, আর সঙ্গে দেব গাজর। এর উপরেও লবণ হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব সবজিগুলোকে। লবণ, হলুদ। সবজিগুলো ভাজা হতে হতে বাকি যে মশলাগুলো আছে করে নিচ্ছি। প্রায় 8-10 মিনিট ধরে সবজিগুলোকে বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দেব কুচি করে রাখা টমেটো আর চেরা কাঁচা লঙ্কা। টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিয়েছি। এবার সব বাটা মশলাগুলো দেবো। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো রসুন আর আদা বাটা, 1 চামচ জিরা আর ধনিয়া বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো শুকনো লঙ্কা বাটা। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো দিয়ে নাড়িয়ে নিয়েছি। এবারে মশলা বাটা জল দিয়ে কষিয়ে নেব। মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মশলাটা প্রায় কষেই গেছে। এবারে ভেজে রাখা বেগুন আর কুমড়োটা দেবো। বেগুন আর মিষ্টি কুমড়ো দিয়েও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সামান্য একটু জল দেবো, আর জলটা বেশি দেবো না, কারণ রান্নাটা মাখা মাখা রাখবো, তাই অল্প করেই জল দিয়ে দিচ্ছি। এবার 3-4 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। সবজি রান্না প্রায় শেষ। এবারে ঢাকা খুলে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিচ্ছি।
শীতের সবজি দিয়ে এই আমিষ রান্নাটা গরম গরম ভাত, রুটি, পরোটা, এমনকি মুড়ির সঙ্গে খেতেও কিন্তু দারুণ লাগে। আপনারা একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন এবং খেয়ে জানাবেন যে কেমন হয়েছিল।
আজকে যেটা মা রান্না করেছে সেটা সেন্টটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারির মতন, কিন্তু সেটা চিংড়ি মাছ নয়।
ও বাবা, চিংড়ি মাছ নাই এটার মধ্যে না?
না।
এটা মনে করে করে খাবে।
হ্যাঁ।
আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো recipe নিয়ে।